নীলসাগর একটি ঐতিহাসিক দিঘি, যা বর্তমানে নীলফামারী জেলার সদর থেকে উত্তর পশ্চিম কোণে 14 কিলোমিটার দূরে গুরগ্রাম ইউনিয়নে অবস্থিত। ইতিহাস ঘেঁটে মনে করা হয় ঐতিহাসিক বৈদিক রাজা বিরাট এই দিঘি খনন করেন এবং তা বিরাট দিঘি হিসেবে পরিচিত ছিল। পরবর্তীকালে বিন্না দিঘি নামেও পরিচিতি পায়। স্বাধীনতার পর নীলসাগর নামে ব্যাপক পরিচিতি লাভ করে এবং বর্তমানে এখানে ব্যাপক সংস্কার করে ভ্রমণ পিপাসুদের চিত্ত বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর শীত মৌসুমে অসংখ্য অতিথি পাখির সমাগম ঘটে এই নীলসাগরে। নীলসাগরের অবস্থান সদর উপজেলার 0 পয়েন্টে চৌরঙ্গি মোড় থেকে উত্তর পশ্চিম দিকে 14 কিলোমিটার দূরে গুরুগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গা মৌজায় 53.90 একর জমির উপর নীলসাগরের অবস্থান। এর জলভাগ 32.70 একর এবং চারদিকে পাড়ের জমির পরিমাণ 21 একরের মতো, অর্থাৎ 53.9 একর জমির উপর ইতিহাসের সাক্ষী হয়ে এখনও মানুষের হৃদয়ে খোরাক বিলিয়ে দিচ্ছে বিনোদনের মাধ্যম হিসেবে। তবে ইতিহাস বলছে আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়ে এই জলাশয়টি খনন কাজ শুরু হয়েছিল। হিন্দু শাস্ত্রমতে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী হতে নবম শতাব্দীতে পাণ্ডবরা কৌরবদের চক্রান্তের শিকার হয়ে 12 বছরের বনবাস ও 1 বছরের অজ্ঞাতবাসে যেতে বাধ্য হন এবং মৎস্য দেশটির বিরাট রাজা এই স্থানটিতে ছদ্মবেশে বসবাস শুরু করেন। মনে করা হয় সে সময় নির্বাসিত পাণ্ডবদের তৃষ্ণা মেটাতে বৈদেশিক রাজা বিরাট এই দিঘিটি খনন করেছিলেন। বিরাট দিঘির অপভ্রংশ হিসেবে কালক্রমে এই বিরাট দিঘিটি বিলটা দিঘি, বিন্না দিঘি এবং অবশেষে নীলসাগর নামে পরিচিতি লাভ করে। পরবর্তীতে 1971 সালে নীলফামারীর তৎকালীন মহকুমা প্রশাসক ও অবসরপ্রাপ্ত সচিব এম.এ. জব্বার কর্তৃক এই দিঘি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি করতে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয় এবং নীলফামারীর নাম অনুসারে বিন্না দিঘির পরিবর্তে এর নামকরণ করা হয় নীলসাগর। নীলসাগরের মূল আকর্ষণ হল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য মূলত নীলসাগর বিখ্যাত। যেমন এর পাড়ে রয়েছে নারকেল, বনবালুন, আকাশমণি, মেহগুনি, শিশুসহ অজানা অচেতন হরেক রকমের ফুল ও ফলের সারি সারি বৃক্ষরাজি। শীতকালে বিভিন্ন দেশের রাজহাঁস, মার্কেঞ্জার, মাছরাঙ্গা, ভুবনচিল ইত্যাদি প্রায় 65 প্রজাতির বিদেশি পাখি সমাগম ঘটে এই ঐতিহ্যবাহী নীলসাগরে। এছাড়াও রয়েছে শিশুদের জন্য ছোট বড় একটি মিনি পার্ক। 1998 সালে এই এলাকাকে পাখির অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়। যদিও এখানে প্রতি বছর চৈত্র সংক্রান্তির উপলক্ষে সনাতন সম্প্রদায় বারুণী স্নান উৎসবের আয়োজন করে থাকে। দিঘির পাশেই সরকারের অনুদানে একটি রেস্ট হাউস স্থাপন করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য আর উঁচু নিচু পাহাড় টিলার সবুজের সমারোহে ভরপুর নীলফামারী নীলসাগর। সৌন্দর্যের এমন অপার সম্ভাবনার প্রাকৃতিক সৌন্দর্য ক্রমেই আকৃষ্ট করবে ভ্রমণ পিপাসুদের। জলাশয় সৃষ্টির পর থেকে এটি পরিচিতি পায় নীলসাগর পিকনিক স্পট হিসেবেও। প্রতি বছর বিশ্বের বিভিন্ন শীতপ্রবণ এলাকা থেকে নানা প্রজাতির পাখি এই জলাশয়ে এসে ভিড় জমায়, যার কারণে এটিকে পাখির অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়। আর সেই ধারাবাহিকতায় ভ্রমণ ও পাখি পিপাসুদের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলতে নেওয়া হয় দৃশ্যমান উদ্যোগ। পাশাপাশি ভ্রমণ পিপাসুদের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলতে এই নীলসাগরে স্থাপন করা হয় ইকো পার্ক। তাই আপনারাও ভ্রমণ করতে আসতে পারেন দৃষ্টিনন্দন নীল পানির নীলসাগরে, উপভোগ করতে পারেন প্রকৃতি।